সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আমাদের অনুষ্ঠানের মধ্যে আমির খসরু মাহমুদ চৌধুরী আসার কথা ছিল, তার সঙ্গে তার পিএসের সঙ্গে কথা হচ্ছে, তিনি একটা খুব গুরুত্বপূর্ণ কাজে তিনি ব্যস্ত আছেন। আপনারা জানেন বর্তমান খুবই সংকটকাল, দেশের জাতীয় ঐক্যের জন্য নির্বাচনমুখী এবং নানা দল মত হয়েছে, এখানে নানা ধরনের খণ্ড বিখণ্ড এখানে চিন্তা ভাবনাগুলো চলছে। তো এগুলো নিয়ে তারা যেহেতু স্ট্যান্ডিং কমিটির অন্যতম সদস্য তিনি ব্যস্ত আছেন, তো আমরা তার পক্ষ থেকে কথাগুলো বলছি। আজকের অনুষ্ঠানের এখানে আমার খুবই কাছের মানুষ যারা আসছে তাদেরকে অবশ্যই একটু করে সম্বোধন জানাতে হয়, এবং সামনে এবং আমার সামনে যারা আছেন এবং আমাদের মঞ্চে যারা আছেন সকলেই সম্মানিত। আমরা যে উপরে বসেছি বলে মঞ্চে আসছে বলে যে আমরা খুব গুরুত্বপূর্ণ সম্মানিত তা নয়। আপনারা যে সামনে বসছেন আপনারা কিন্তু অসম্ভব সম্মানিত। তো আমি সেইভাবেই দৃষ্টিভঙ্গি দিয়ে দেখি, কোনো বিভাজন তৈরি করি না, বৈষম্য তৈরি করি না। তো আজকে আমাদের ASM Abdul হালিমকে, তাকে ক্যাবিনেট সেক্রেটারি হিসাবে দেখেছি আমাদের বিএনপির সময়, এবং খুবই ভালো মানুষ, একজন সজ্জন, তার মধ্যে একটা সাদা মনের মানুষ যাকে বলা হয়, এরকম পদে থেকেও কিন্তু কোনো পদের অহংকার তিনি দেখাননি, খুবই মানে সরল সহজ মনের মানুষ। তিনি আমাদের বিএনপি চেয়ারপারসন অ্যাডভাইজার, তিনি এখানে আজকের অনুষ্ঠানে আছেন। আর এখানে আমার খায়রুল কবিরের কথা পরে বলবো, যদিও বা আমরা তো বাংলাদেশি মানুষ, বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, সার্বভৌমত্ব রাষ্ট্র, 55,000 বর্গমাইল কিন্তু ঘেরা এই বাংলাদেশ, 64টি জেলা এই বাংলাদেশ। এই বাংলাদেশের সব কিছুকে চারদিকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের। আমাদের যদি দায়িত্ব হয়, অন্যের সংস্কৃতি আমি গ্রহণ করবো কেন? তো দায়িত্ব তো অন্যের দোষ দিয়ে তো লাভ নেই। আমি সেদিন চায়না গেলাম, আপনারা দেখেছেন আমাদের বিএনপির পক্ষ থেকে একটা হাইয়েস্ট টিম ডেলিগেশন আমরা গিয়েছিলাম মহাসচিবের নেতৃত্বে, 9 সদস্য বিশিষ্ট একটা টিম গিয়েছিলাম চায়নাতে, বেজিং। বিএনপির সঙ্গে, তাদের সঙ্গে, কমিউনিস্ট পার্টির সঙ্গে যদি সরকার আসে কি আমাদের হতে পারে। আমরা সেখানে দেখেছি, সেখানে ফেসবুক নাই, সেখানে হোয়াটসঅ্যাপ না, অন্য সংস্কৃতি তারা কোনো ধরনের কিছু দেখে না, মানে চীনা জগৎ ছাড়া আর কিছু তারা নাই।
অর্থাৎ চাইনিজ, আমরা তো আমাদের সেলিমা রহমান, উনি তো এগুলো পারে না, আমরা তো হোয়াটসঅ্যাপের এইসব যন্ত্রের মানুষ, আমরা কিছুই করতে পারছি না। এই রোমিং এদের নিজস্ব তাদের টেলিফোন ব্যবহার করে, এগুলো ছাড়া আপনি কোনো জগতে যেতে পারবেন না, সব বন্ধ। তো তারা চাইনারা, তাহলে এটা একটা সংস্কৃতি। অর্থাৎ আমার দেশে আমার দেশ সম্পর্কে কেউ জানবে না এবং আমার দেশের মধ্যে অন্য সংস্কৃতি আমি দেখেছি দোষটা কার। এই জন্য বলছি, এই দোষটা আমি চাই যে অপরের দোষ না দিয়ে আমাদের মধ্যে দোষটা নেই, অপরাধটা আমি সংশোধন হই, আমি সংশোধন হব, অন্য জিনিস গ্রহণ করবো কেন? এই জন্যই আমি আমার দোষের কথা বলে, আমার অপরাধের কথা বলে, বিশেষ করে আজকে সাংস্কৃতিক জগৎ উদ্বুদ্ধ হোক। এই যে কথা বললো এখানে 17টা, আসলে 21টা আমাদের সাংস্কৃতিক নৃগোষ্ঠী আছে। জাতীয়তাবাদী শক্তি বিশাল একটা শক্তি আমাদের মধ্যে আছে। চাকমাদের নাচ গান, মারমাদের নাচ গান, খুমিদের নাচ গান, বমদের নাচ গান, এগুলো যদি আমরা সব কিছু করতে পারি তাহলে আমাদের অনেক কিছু হয়ে যায়। সকলকে নিয়ে জাতীয়তাবাদী যদি আমরা শক্তিকে দেখাতে পারি, আমার মনে হয় আজকের এই অনুষ্ঠানটা সফল হবে। এবং এই জন্যই আজকে হুমায়ুন কবির ব্যাপারী এই দায়িত্ব নিয়েছে। সে সবসময় ভালো দায়িত্ব নেয়, আগামী দিনে আমাদের স্বপ্ন জাগরিত হবে। এই কথাগুলো বলে আপনাদেরকে ধন্যবাদ জানাই আমাকে আমন্ত্রণ জানার জন্য। এবং বিশেষ করে আজকে ছাত্র এখানে যারা আসছে, যারা আপনারা আপনাদের ছেলেদেরকে আমার মনে হয় উদ্বুদ্ধ করবেন লেখাপড়ার প্রতি, বিদ্যার প্রতি, ভালো মানুষ হওয়ার প্রতি, জ্ঞানের প্রতি। দেখেন, আজকে একটা ছেলেকে দেখে আমি অঙ্কের ফিজিক্সে কোথায় সে ছেলে, এটা সুবর্ণ আইজাক ছেলেটা আজকে ওয়ার্ল্ড কাঁপাচ্ছে। আমাদের ছেলেরা কেন এগুলো না কাঁপিয়ে নাচ গানের জন্য বিভোর হয়ে যায়? কেন এগুলোকে দেখবে? বিজ্ঞানী হবে, নাসাতে যাবে, বড় পণ্ডিত হবে, মহামনীষী হবে, এগুলোর স্বপ্ন। এগুলো না করে কিন্তু আমরা আছি সারাদিন এইসব নিয়ে। এগুলো আমাদের কাম্য নয়। আমি একজন শিক্ষক, এই জন্য আপনাকে বিনয়ের সাথে, খুব বিনয়ের সাথে বলছি, জ্ঞানানুরাগী হবে, জ্ঞানের প্রতি, আলোর প্রতি, ভালো মানুষের প্রতি আপনারা ছুটে আসুন। সকলকে।